प्रेम से बोलिए गंगा माता की।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা আরতির উদ্দেশ্যে। ভারতবর্ষে গঙ্গা আরতির জন্য বেনারসের ঘাট বিখ্যাত, তবে এখন কলকাতাতেও প্রতিদিন গঙ্গা আরতি হয়। আপনারা বাবুঘাটে এসে এই গঙ্গা আরতি দেখতে পারেন। ছটা বাজার সঙ্গে সঙ্গেই কিন্তু গঙ্গা আরতির আয়োজন শুরু হয়ে যায়। সাড়ে ছটার মধ্যে গঙ্গা আরতি শুরু হয়ে যায়। শীতকালে টাইমটা একটু এগিয়ে যায়। এখন আমরা নেতাজি ইনডোর স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি। আপনারা কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে ডাইরেক্ট বাবুঘাটের বাস পেয়ে যাবেন। শুধু বাস কেন, মেট্রো বা ট্রেনে করেও আপনারা বাবুঘাটে চলে আসতে পারবেন। বাস থেকে নেমে রাস্তা পার করেই আমরা আরতি বন্দনায় চলে এসেছি। আরতি বন্দনায় আপনারা ঢুকে ঢুকেই দেখতে পাবেন মা গঙ্গার একটি ছোট্ট মন্দির। উল্টো দিকেই দেখুন মা গঙ্গা। ভিউটা একবার দেখুন, কি দারুণ না? আজ কিন্তু অনেকটাই ভিড় হয়েছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই আরতি দেখতে কিন্তু কোনো রকম কোনো টিকিট কাটতে হয় না, আর এই চেয়ারে বসতে গেলেও কোনো রকম টাকা খরচ করতে লাগে না। চেয়ারে যদি আপনারা বসতে চান তাহলে একটু তাড়াতাড়ি আসতে হবে। আরতির প্রস্তুতি চলছে এখন। ধুনুচির মধ্যে ঘুঁটে, কর্পূর আর প্রদীপের মধ্যে সলতে দিয়ে এখন রেডি করা হচ্ছে। আরতি শুরু হওয়ার আগে সংকল্প হয়, তার জন্য দর্শক থেকেই সাত থেকে এগারো জন সংকল্প করতে যান। এখন সংকল্প চলছে, সংকল্প শেষ হলেই আরতি শুরু হবে। চলুন আর বেশি কথা বাড়াবো না, আপনারা আরতি উপভোগ করুন।
सर्वे भद्राणि पश्यन्तु मा पार्वती पते हर महादेव। महाआरती की आखिरी जयकारा है, आप लोग दोनों हाथों को उठा के जोर से जयकारा लगाइएगा। प्रेम से बोलिए गंगा माता की।
আর আপনাদের জানিয়ে রাখি, এদিকে আমাদের গঙ্গা আরতি শেষ হলো। আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, বাচ্চা।
গঙ্গা আরতি আজ এখানেই শেষ হলো, এবার বাড়ি ফেরার পালা। আপনাদের আজ এই ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো টাটা, বাই বাই, বাড়ি চলো।